বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে এবার পথে নামল নদিয়ার শান্তিপুরের ঐতিহ্যবাহী বিগ্রহ বাড়ি। রীতি অনুযায়ী মূলত বছরে একদিনই পথে নামতে দেখা যায় তাদের, কিন্তু বাংলাদেশে হিন্দুদের বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে শ্রী চৈতন্য মহাপ্রভু বিজয় কৃষ্ণ গোস্বামীদের দেখানো পথে তারা আরেকবার প্রেম বিনিময়ের জন্য খোল করতাল নিয়ে শান্তিপুরের রাজপথে নেমেছেন। তাই আজ অর্থাৎ বুধবার শান্তিপুর ডাকঘর মোড় থেকে বাইগাছি মোড় পর্যন্ত একটি প্রতিবাদী মিছিল করা হয়। সেই মিছিলেই বিগ্রহ বাড়ির সহ গোস্বামী বাড়ি ও বিভিন্ন মঠ মিশনের প্রতিনিধিরাও অংশগ্রহণ করেন। তাদের বিশ্বাস, এই প্রেম নিবেদনের মধ্যে দিয়ে একসময় তারা ধর্ম সংকটে থাকা চাঁদ গাজী জয় করতে পেরেছিলেন। অন্যদিকে আবার জগাই মাধাইকেও পথে আনা সম্ভব হয়েছিল। আর একইভাবে এইবারে বাংলাদেশের নাগরিকদের প্রতি প্রেম নিবেদন করে তাদের সুমতি জাগানোর প্রয়াস করেছেন তারা।
আমাদের প্রতিবেশী রাষ্ট্রে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর যে অমানবিক অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে তাদের মানসিক জোর বৃদ্ধি করার জন্য এবং সর্বোপরি আমাদের দেশে যে জাতীয় পতাকা তার যে অবমাননা করেছে প্রতিবেশী দেশ, তার প্রতিবাদেই আমরা রাস্তায় নেমেছি। অতীতে মহাপ্রভু কাজী উদ্ধার করেছিলেন, সেখানে তিনিই শিখিয়ে গেছেন যে খোলকত্তাল যেমন আমাদের আনন্দ দান করবে, ধর্মীয় ধর্মীয় আন্দোলনে সাহায্য করবে, ঠিক তেমনি আমাদেরকে অন্যায়ের প্রতিবাদে রুখে দাঁড়াতে হবে।
আমরা মহাপ্রভু ধর্ম করি, যেমন মহাপ্রভু নিজে বেরোতেন, তেমনি আমরাও সেই মহাপুরুষ অহিংসা আন্দোলন করে আমরা মানুষকে জাগরিত করব। আমরা হিংসা দিয়ে বোঝাবো না, আমরা প্রেমের সম্বন্ধে বোঝাবো।
বিশেষ করে মঠ মন্দির, হ্যাঁ, যেভাবে ধ্বংস করা হচ্ছে, ঠাকুর দেবতাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, আর এবং সাধারণ মানুষকে যেভাবে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মারা হচ্ছে, এটা খুব আমরা বেদনাহত। এবং আমরা যারা শান্তিপুর বিগ্রহ বাড়ির সমন্বয় সমিতিতে যারা যুক্ত, আমরা মনে করি এই কাজটা খুব গর্বিত অন্যায় কাজ। ধর্ম যে যার ইচ্ছে পালন করতে পারে, এটা তার মৌলিক অধিকার। এবং এই ধর্মের জন্যে বাংলাদেশ বলুন বা আমাদের পশ্চিমবাংলা বলুন, ভারতবর্ষ বলুন, আমাদের যেসব জায়গায় মন্দির মঠ মন্দির আছে তাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব সরকারের। কিন্তু বাংলাদেশে যে পট পরিবর্তন হয়েছে তারপরে যেভাবে এটাকে মানে লাগামহীনভাবে যেভাবে মন্দির মঠ এবং বিভিন্ন ধর্ম গুরুদের তাদের অ্যারেস্ট করা হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে এবং এমনকি তাদের বিচারের নামে প্রহসন হচ্ছে, এটা আমাদেরকে খুব আঘাত করেছে। যার জন্যে আমরা শান্তিপুরের বিগ্রহবাড়ি যারা আমরা অংশীদার আছি, যারা আমরা অদ্বৈতাচার্যের আমরা বংশধর এবং যারা আমরা শান্তিপুরের বাসী হিসেবে যারা আমরা অদ্বৈতাচার্যকে মানি, এই সমস্ত বিগ্রহবাড়ি আজকে আমরা জমায়েত হয়েছি এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ।
ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।